আজও অধরাখি প্রতি বছর কোটি কোটি ডলার রেমিট্যান্স দেশে পাঠান প্রবাসীরা। পরিবার চলে, দেশ এগোয়। কিন্তু দেশের ভবিষ্যৎ নির্ধারণে তাদের ভোটের কণ্ঠস্বর প্রায় অনুপস্থিত। বর্তমান ব্যবস্থায় দেশে উপস্থিত না থাকলে ভোট দেওয়া যায় না। প্রায় ১ কোটি ৩০ লাখ বাংলাদেশি প্রবাসে আছেন। রেমিট্যান্সে ভর করে চলছে জাতীয় অর্থনীতি। অথচ এই প্রবাসীরা ভোট দিতে পারেন না, যদি না দেশে এসে উপস্থিত হন। অনেকেরই কণ্ঠে শোনা যায়, আমরা টাকা পাঠাই, কিন্তু ভোট দিতে পারি না। নির্বাচন কমিশন বলছে, প্রবাসীদের ভোট কার্যকর করতে আইনগত ও প্রযুক্তিগত জটিলতা রয়েছে। তবে এ বিষয়ে আলোচনা চলছে। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত না হওয়া গণতান্ত্রিক শূন্যতা তৈরি করছে বলে মনে করেন গবেষকরা। প্রবাসীরা শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিকভাবেও দেশের অংশ হতে চান। অর্থ পাঠিয়ে দেশকে এগিয়ে নিচ্ছেন প্রবাসীরা। কিন্তু দেশের ভবিষ্যৎ নির্ধারণে তাদের কণ্ঠস্বর কবে শোনা যাবে, এখনই বড় প্রশ্ন। কিন্তু বিশ্বের অনেক দেশ প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করেছে। ভারতে ডাকযোগে ভোটের ব্যবস্থা রয়েছে। ফিলিপাইন্সে দূতাবাস ও কনস্যুলেটে ভোটকেন্দ্র খোলা হয়। আবার কিছু দেশে অনলাইন বা ই-ভোটিং ব্যবস্থাও চালু আছে। bangladesh কি এ পথ অনুসরণ করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে তিনটি পথ বিবেচনা করা যেতে পারে। প্রথমত, দূতাবাস ও কনস্যুলেটে ভোটকেন্দ্র স্থাপন। দ্বিতীয়ত, ডাকযোগে ভোট ব্যবস্থা। এবং তৃতীয়ত, নিরাপদ ডিজিটাল বা অনলাইন ভোটিং। তবে এতে রয়েছে কিছু চ্যালেঞ্জ। আইন সংশোধন দরকার, অনলাইন ভোটে নিরাপত্তার প্রশ্ন আছে, আর দূতাবাস ভিত্তিক ভোটে বাড়তি অর্থ ব্যয়ের বিষয়টিও বিবেচনা করতে হবে। অর্থনীতির চালিকাশক্তি প্রবাসীরা। কিন্তু তাদের রাজনৈতিক কণ্ঠস্বর এখনও শোনা যায় না ব্যালট বাক্সে। প্রশ্ন হল, bangladesh কি শিগগিরই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে পারবে? প্রায় ১ কোটি ৩০ লাখ বাংলাদেশি প্রবাসে আছেন। রেমিট্যান্সে ভর করে চলছে জাতীয় অর্থনীতি। অথচ এই প্রবাসীরা ভোট দিতে পারেন না, যদি না দেশে এসে উপস্থিত হন। অনেকেরই কণ্ঠে শোনা যায়, আমরা টাকা পাঠাই, কিন্তু ভোট দিতে পারি না। বিবেচনা করতে হবে। অর্থনীতির চালিকাশক্তি প্রবাসীরা। কিন্তু তাদের রাজনৈতিক কণ্ঠস্বর এখনও শোনা যায় না ব্যালট বাক্সে। প্রশ্ন হল, bangladesh কি শিগগিরই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে পারবে?